ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে রেগুলার হচ্ছে। সো এটা আমাদের ক্রিকেটের জন্য অনেক ইম্পর্টেন্ট। মুশফিক ভাই তো আমাদের জন্য অনেক বড় একটা inspiration, so best wishes Mushfiq ভাইয়ের জন্য।
ভাবে আবিষ্কার করলাম এই বছরটা সাইফের জন্য খুব ভালো যাচ্ছে এবং বাইরে ফ্র্যাঞ্চাইজি লিগ খেলতে যাচ্ছেন, কেমন উচ্ছ্বসিত, কেমন রোমাঞ্চিত?
না, ওরকম স্পেসিফিক্যালি কিছু না, লাস্ট দুই বছর তিন বছর যে খেলাটা এক্সপিরিয়েন্স গেইন করেছি তো সেটাই জাস্ট একটা আউটপুট। তো আমার মনে হয় যত খেলতে পারবো যত তত এক্সপিরিয়েন্স বাড়বে, আর নিজের প্রসেসটা ঠিক রাখার চেষ্টা করব। কষ্ট করলে অবশ্যই আল্লাহ দিবে।
সাইফ, আপনি ক্লিন হিটিং এ খুব উন্নতি করেছেন, মানে আগের থেকে অনেক বেশি ইমপ্রুভ হয়েছে। কোন কোন জায়গায় আসলে মানে ইমপ্লিমেন্ট করেছেন, কোন কোচ সহায়তা করেছে?
সবাই হেল্প করেছে। আমার মনে হয় যেখানে ছিলাম ক্যাম্পে, বিসিবির ক্যাম্পে যখনই যেখানে ছিলাম, বাবুল স্যারের সাথে আলাদা ডোমেস্টিক টিমে, সোহেল স্যারের সাথে ছিলাম, আলাদা মাস্কোতে প্র্যাকটিস করছি সালাউদ্দিন স্যারের সাথে অনেকদিন। তো আমার মনে হয় যেখানে যেখানে গেছি চেষ্টা করছি মানে নিজেকে ডেভেলপ করার, যেখানেই ফোকাস মানে যেখানে সুযোগ পাই ডেভেলপ করার চেষ্টা করতেছি। আসলে নিজের কোচ নিজে হওয়া খুব ইম্পর্টেন্ট, নিজের খেলাটা নিজেই খেলতে হবে।
আজকের এই অবস্থানে দাঁড়িয়ে একুশ সালের সাথে পার্থক্য কি করবেন, মানে ওই ওই সময় কি ঘাটতি ছিল, এখন কতটা পরিপূর্ণ হয়েছে আর কি সব?
কি পরে মানে উইকনেস নিয়ে আসলে ওরকম সব অনেক জায়গায় থাকে, এখনো অনেক জায়গায় আছে, বাট নিজের স্ট্রেংথ নিয়ে খেলার চেষ্টা করি, আমার যেটা স্ট্রেংথ ওটাই ব্যাক করার চেষ্টা করি, আর কিছু না। অত আগের কি হয়েছে ওটা নিয়ে ভাবি না, ফিউচার নিয়ে ভাবি না, প্রেজেন্টে থাকার চেষ্টা করি।
সাইফ, ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে বাংলাদেশিদের নিয়েও আগ্রহ বাড়ছে, এই বিষয়টা আসলে কিভাবে দেখছেন?
না, ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট আসলে অনেক ইম্পর্টেন্ট আমাদের খেলার জন্য। আপনি দেখতে পারেন আফগানিস্তান টিমে সবাই অনেক এস্টাবলিশ ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে। সো আমার মনে হয় এখন বেশ কিছু প্লেয়ার আমাদের ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে রেগুলার হচ্ছে। সো এটা আমাদের ক্রিকেটের জন্য অনেক ইম্পর্টেন্ট। আমরা বিভিন্ন কালচারে যখন খেলবো, যখন আমরা আমাদের স্বাভাবিক অবস্থায় এনজয় করতে পারবো মাঝখানে ক্রিকেটটা ওরকম যদি খেলতে পারি তখন আউটপুট আসাটা অনেক ইজি।
সাইফ, বোর্ডও তো আসলে খুব ফ্রেন্ডলি মনোভাব দেখাচ্ছে। আগে আমরা অতীতে কিন্তু দেখিনি, ন্যাশনাল টিমের খেলা থাকলে মানে এনওসি পাওয়াটা কষ্ট হয়ে যেত। আপনি রিশাদ যেমন বিপিএল না খেলে বিগ ব্যাশ খেলছে ওখানে, মানে আপনাদের এই যে বোর্ডের যে একটা উদার মনোভাব, এটাকে আপনি কিভাবে, আপনারা কিভাবে মূল্যায়ন করেন?
না, অবশ্যই thankful to B C B, very thankful যেহেতু এনওসি দিয়েছে। আর আয়ারল্যান্ড সিরিজের আগে নর্মালি ফুল টুর্নামেন্ট খেলতে পারবো না, বাট হাফ এনওসি দিয়েছে, সো ভেরি থ্যাঙ্কফুল। ভালো একটা প্র্যাকটিস হবে আমার জন্য আয়ারল্যান্ড সিরিজের আগে। তাসকিন দাও গিয়েছে, রিশাদ বিগ ব্যাশ খেলবে, সো এটা আমাদের জন্য আসলে অনেক অবশ্যই হেল্পফুল হবে।
সাকিব আল হাসান আছে ওখানে, আপনার বড় ভাই, দেখা হবে নিশ্চয়ই।
হ্যাঁ অবশ্যই, অবশ্যই দেখা হলে অবশ্যই আড্ডা হবে, কথা হবে।
সাকিব, প্রথম বাংলাদেশি ক্রিকেটার হিসেবে মুশফিক ভাই শততম টেস্ট খেলতে যাচ্ছেন, মানে বিগ অ্যাচিভমেন্ট, মানে আপনি এটাকে আসলে কিভাবে জাজ করছেন?
মুশফিক ভাই তো আমাদের জন্য অনেক বড় একটা inspiration, so best wishes Mushfiq ভাইয়ের জন্য। আজকেও দেখা হয়েছে জিমে, সো ইনশাল্লাহ মুশফিক ভাইয়ের একটা ভালো একটা শেষ আমরা দোয়া করি।
বিপিএল এ ঢাকা ক্যাপিটালসে সাইন করলেন, কি মনে হয় শাকিব খানের টিম? শাকিব খানের সঙ্গে কথা হয়েছে, কি বলেছেন?
কথা হয়েছে সাইনিং এর দিনে কথা হয়েছে, গুড লাক জানিয়েছে, সো হোপফুলি ঢাকা টিমের জন্য ভালো কিছু করতে পারবো।
একটা প্রশ্ন শেষ করি প্রশ্নটা। মুশফিক আসলে ইয়াংদের জন্য একটা ইন্সপিরেশন কিনা, কারণ এই বয়সেও তিনি ফিটনেস নিয়ে যা কিছু করেন, ওভারঅল আসলে এই বিষয়টা নিয়ে।
অবশ্যই ইন্সপিরেশন, তার ওয়ার্ক এথিক্স, মুশফিক ভাইয়ের এভরিথিং, প্র্যাকটিস, এভরিথিং সব কিছুই অনেক বড় একটা ইন্সপিরেশন। তার ওনার স্ট্যাটস সেটা বলে। সো ভেরি হোপফুল, ভালো একটা শেষ হবে মুশফিক ভাইয়ের।